ম্যাক্সিমাম মানুষ ফেল করে তাদের মনের মধ্যে এই কনফিডেন্স না থাকার কারণে যে আমি পারবো, এই ফিলিংসটা না থাকার কারণে প্রতিটা ক্ষেত্রে মানুষ ফেল করে, মানুষ সফল হতে পারে না। কিন্তু যাদের মনের মধ্যে এই কনফিডেন্সটা আছে যে আমি পারবো, সেই কিন্তু পারে, সে কখনো ফেল করে না। বনের মধ্যে কুকুর হাড্ডি খাচ্ছিল, এমন সময় বাঘ দেখতে পেল যে আমার রাজ্যে অন্য কেউ রাজত্ব করতেছে। তখন বাঘ তার কাছে আসলো। কুকুরের মনে কিন্তু ভয় ছিল, কিন্তু কুকুর কি বুদ্ধি খাটিয়ে, ব্রেন খাটিয়ে চিন্তা করলো কিভাবে বাঘের মুখ থেকে বাঁচা যায়। তাই সে বলতে লাগলো যে যদি আমি আগে জানতে পারতাম, আগে যদি বুঝতাম যে বাঘের হাড় হাড্ডি, বাঘের মাংস এত মজা লাগে, তাহলে বনের যতগুলো বাঘ রয়েছে প্রত্যেকটাকে ধরতাম আর তাদের হাড় হাড্ডি খেয়ে ফেলতাম। এই কথা শুনে তো বাঘ দিল দৌড়। উপর থেকে শিয়াল অবজারভেশন করলো। উপর থেকে শিয়াল দেখতে পেল যে কুকুর তো বাঘকে বোকা বানালো। পরে কি করলো, শিয়াল নেমে বাঘের পিছু পিছু দৌড় দিল। দৌড় দিয়ে বাঘকে বলল যে, বাঘ মামা, আপনাকে তো আজকে কুকুর বোকা বানিয়েছে। যে কেমনে? যে সে বনের মধ্যে অন্য কিছু হাড্ডি খাচ্ছিল, কিন্তু আপনাকে দেখে যাতে আপনি ভয় পান, এই জন্য সে বলতেছিল যে বনের সব বাঘের হাড় হাড্ডি সে খেয়ে ফেলবে, কিন্তু সে হাড় হাড্ডি খাচ্ছিল অন্য কিছু, বাঘের নয়। এই কথা শুনে তো বাঘ কঠিন রাগ। পরে কি করলো, বাঘ শিয়ালকে ঘাড়ে নিয়ে আসতে লাগলো। এমন তো অবস্থায় কুকুর বাঁচার জন্য আরেকটা বুদ্ধি খাটালো। সে নায়কের স্টাইলে একটু ঘুরে বলতে লাগলো যে, শিয়ালকে কতবার বললাম যে তাড়াতাড়ি বাঘকে ভুলাই ভালাই নিয়ে আয়, সে এখনো আসতেছে না। আসলে কি শিয়ালকে কি সে বাঘকে আনার জন্য বলছিল? বলে কিন্তু নাই। আসলে সে তার ব্রেন খাটিয়ে, মাথার বুদ্ধি খাটিয়ে, হ্যাঁ, মনের মধ্যে কনফিডেন্স নিয়ে এই কথাগুলো বলছিল। আসলে প্রতিটা ক্ষেত্রে সফল হতে হলে মনের মধ্যে ভয় থাকবে ভাই, ভয় থাকবে, ভয়কে জয় করে সফল হতে হবে। ভয় ছাড়া কোনো কিছু হয় না। আপনি যেখানে যাবেন, আপনি যদি একাই যান বা যতই লোক থাকুক, আপনার মনের মধ্যে ভয় থাকবে। ভয়টা নিয়ে যখন আপনি ভয়টাকে দূর করে আপনি কাজ শুরু করবেন, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। কারণ যে কোনো কাজের ক্ষেত্রে বাধা আছে, বাধা অতিক্রম করে কাজ শুরু করতে হবে, তাহলে আপনারা সফল হতে পারবেন। তাই আসুন আমরা কনফিডেন্স নিয়ে কনস্ট্যান্টলি কাজ করি, তাহলে আমরা সফল হতে পারবো। ভালো থাকবেন সবাই।